আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। 2024 সালে বৃশ্চিক রাশির কোথায় কোথায় সমস্যা আসতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব। কোথায় কোথায় লাভ আসতে পারে এইসব নিয়ে তো নানান অনুষ্ঠান দেখতেই পাওয়া যায়। আমি এবং আমার সঙ্গে আরও অনেক কেউ অনুষ্ঠান করেছে, বৃশ্চিক রাশির গোল্ডেন সময় আসছে, তো বৃশ্চিক রাশির অনেক কিছু ঘটবে, ভাগ্যের পরিবর্তন ঘটবে, আমিও করেছি। তো ব্যাপারটা তো অবশ্যই যে এটা যে মিথ্যে বলেছি তা নয়, তবে সব কিছু হবে ভালো, কিন্তু তার মধ্যেও কিন্তু কিছু খারাপ ব্যাপারগুলোও রয়েছে। তো খারাপগুলোকে আপনাদের জেনে রাখা উচিত। খারাপগুলো জেনে আপনি কি করবেন, আপনি সেইভাবে চলতে পারবেন, আপনি সতর্ক হয়ে যেতে পারবেন। এছাড়াও কিন্তু শাস্ত্রীয় নিয়ম অনুসারে আপনারা কি করলে খারাপগুলোকে রিকভার করতে পারবেন বা খারাপগুলোকে আটকে দিতে পারবেন সেই বিষয় নিয়েও আমি আলোচনা করব। তাই আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, একটু ধৈর্য সহকারে দেখুন, এবং আমি মনে করি আপনার জেনে রাখা অবশ্যই উচিত যে কোথায় কোথায় সমস্যাগুলো আসতে পারে। তবে অনুষ্ঠানে অবশ্যই চলে যাব, কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে তার আগে বলে দেবো যে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন, সাবস্ক্রাইবটা কিন্তু একদম দরকারই দরকার। তো বিষয় হচ্ছে যে আমরা বৃশ্চিক রাশির সরাসরি টু the পয়েন্টে যাব। বৃশ্চিক রাশির ঠিক চতুর্থ ঘরের মধ্যে শনি রয়েছে। কোথাও কোথাও বলছে শনি এখানে সহযোগ হয়েছে, কোথাও কেউ কেউ বলছে শনি ঢাইয়া শুরু হয়ে গেছে। তো আসলে দুটো ফলই কিন্তু শনি দেবে। তো শনি লাভও দিয়ে দেবে, শনি কিন্তু আপনাকে সমস্যাও দেবে। এছাড়াও কিন্তু চতুর্থ ঘরের মধ্যে শনি যখন থাকে সাধারণভাবে কিন্তু পারিবারিক সমস্যাকে দেয়, এবং পারিবারিক সমস্যা এবং বিবাহিত জীবনকে সমস্যা কিন্তু শনি করে চতুর্থ ঘরে শনি থাকলে পারে। আমি যখন শিক্ষামূলক অনুষ্ঠান করি তখন ব্যাপারগুলোকে দেখবেন, আরও ভালো করে বুঝতে পারবেন। এছাড়াও শনি ঠিক জুন মাস থেকে নভেম্বর মাস অবধি বক্রি হয়ে যাবে। এই সময় কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। কিছু পারিবারিক সমস্যা, পরিবারের জন্য কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন, রাগের মাথায় হয়তো একটা কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এছাড়াও কিন্তু পড়াশোনার মধ্যে অনেক বড় ক্ষতি, এছাড়াও কিন্তু বিবাহিত জীবনকে কেন্দ্র করে বেশ কিছু সমস্যা, বন্ডিং প্রবলেম, এগুলো কিন্তু চলে আসতেই পারে। দেখুন, বৃহস্পতি তো কিছুদিন পরে রাশির সপ্তমে আসবে। তাহলে এখানে এখন বলছে বৃহস্পতি রাশির সপ্তমে আসলে মানে আপনার সব ভালো হয়ে যাবে। তাহলে পারে ভালো হয়ে যাবে তো অবশ্যই। তাহলে ধরুন আপনার একটা ব্যাপারটাকে বুঝুন, কেমন হচ্ছে ব্যাপারটাকে বুঝুন। ধরুন বৃহস্পতি সপ্তমে এলো, ভালো হয়ে গেল। তো ভালো হয়ে গেল মানে কি, আপনার বর আপনাকে প্রচুর ভালোবাসলো, ঠিক আছে, আপনার বরের আস্থা বিশ্বাস সব চলে এলো। কিন্তু আপনার জীবনে একটা সমস্যা কেমন করে কালো মেঘ নিয়ে এলো, কেমন করে দেখুন ব্যাপারটাকে বলছি। আমি তো বিভিন্ন ক্লায়েন্ট দেখি, তো আমার একটা ব্যাপারটাকে মানে আমি ব্যাপারটাকে লক্ষ্য করেছি যে সমস্যাগুলো কেমন করে আসছে। তো একদিকে যেই হাজব্যান্ড আপনাকে হয়তো খুব পাত্তা দিত না বা খুব একটা কেয়ার করতো না, এই বৃহস্পতি সপ্তম এসে যাওয়ার জন্য আপনার হাজব্যান্ড আপনাকে কেয়ার করছে, আপনাকে ভালোবাসছে, আপনার খোঁজখবর নিচ্ছে, সুখে শান্তিতে চলছে। কিন্তু শনি চতুর্থ ঘরে রয়েছে, আমি কি বললাম, আপনার বিবাহিত জীবনে সমস্যা দেবে। কেমন করে সমস্যাটা দেখুন, কোনো একটি ছেলে যাকে আপনি চেনেন না, সেই ছেলেটা আপনাকে হঠাৎ ভালোবাসতে শুরু করে দিল, হঠাৎ ভালোবাসতে শুরু করে দিল, যেটা সম্পর্কে আপনি জানেনই না বা আপনার কোনো ইন্টারেস্টই নেই ওই বিষয়ে। তো সেই ছেলেটা এখন যদি ভালোবাসতে শুরু করে দেয়, মানে সেই ছেলেটা তো মানে ভালোবাসতে শুরু করে দিল এবং আশেপাশের লোকদেরকেও বললো যে আমি অমুক মহিলাকে প্রচণ্ড ভালোবাসি, এই অমুক। এবার এই কথাটা আপনার স্বামী কোথাও না কোথাও থেকে জানতে পারলো। তাহলে আপনার স্বামী কিন্তু একবারও বুঝবে না যে আমার বউ কিন্তু ওইদিকে যায়নি। আপনার স্বামী কিন্তু মনে করবে যে তার মানে ও যখন ভালোবাসছে তার মানে আমার বউয়েরও কিছু আর কি ব্যাপার ছিল, তবেই তো ভালোবাসতে পেরেছে। তো আবার পারিবারিক সমস্যা নিয়ে চলে আসলো। মানে এরকম মানে মানে কি বলবো, মানে অবাক করা একটা সমস্যা এটা আর কি, যেখানে আপনার কোনো হাত নেই, আপনি সমস্যার মধ্যে পড়ে গেলেন। এই সমস্ত সমস্যা কিন্তু 2024 আপনাকে দিতে পারে। তো এই দিকটা সতর্ক থাকতে হবে, কারণ শনি যখন জুন মাস থেকে নভেম্বরে বক্রি হয়ে থাকবে তখন কিন্তু এই ধরনের সমস্যাকে নিয়ে আসার চেষ্টা করে। এছাড়াও আপনাদের ঠিক রাশির পঞ্চম ঘরের মধ্যে রাহু বসে রয়েছে এবং সারা বছর 2024টা রাহু পঞ্চম ঘরেই থাকবে। পঞ্চম ঘরে রাহু থাকলে পারে যখন রাহু একা থাকবে, যদি পঞ্চম ঘরে আপনাদের কোনো গ্রহ না থাকে, শুধু রাহু এসে পঞ্চম ঘরে আছে, হয়তো কিছু লাভ আপনি পেতে পারেন। তার কন্ডিশন আমি রাহু নিয়ে অনুষ্ঠান করবো বলবো। কিন্তু পঞ্চম ঘরে রাহু কিন্তু সাধারণভাবে পড়াশোনা এবং প্রেমজ জীবনকে সমস্যাগ্রস্ত করে দেয়। পঞ্চম ঘরে রাহু থাকলে পারে সাধারণভাবে আমরা বলতেই পারি যে প্রেমকে নিয়ে কিন্তু রাহু সমস্যা দেয়, প্রেম করায় হঠাৎ, এবং সেই প্রেমটা ভালো প্রেম নয়। মানে আপনার হয়তো কোনো একটি ছেলের সঙ্গে প্রেম হয়ে গেল 2024-এ এবং খুব নাদুস টুদুস, খুব ভালো দেখতে ছেলেটা, কিন্তু সেই ছেলেটা ভালো ছেলে হবে না, কারণ রাহু দিচ্ছে প্রেমটা, মাথায় রাখবেন। এছাড়াও পঞ্চম ঘরের মধ্যে রাহু থেকে কিন্তু আপনি ধরুন কোনো ছেলের সঙ্গে দীর্ঘদিন প্রেম করছেন, এবার এখানে বন্ডিং প্রবলেম নিয়ে আসতে শুরু করলো রাহু। তো এই জায়গাগুলো সতর্ক হতে হবে। এছাড়াও রাহু কিন্তু সরাসরি তার পঞ্চম বক্র দৃষ্টি দিয়ে আপনার রাশিকে দেখবে। এর ফলে তো আপনার এমনিই মাথা গরম, আরও মাথা গরম হয়ে যাবে, মাথা গরম হয়ে ভুলভাল সিদ্ধান্তও নিতে পারেন, সেই জায়গাটা আপনাকে সতর্ক হতে হবে। এছাড়াও রাহু কিন্তু ডাইরেক্টলি আপনার নবম দৃষ্টি দিয়ে আপনাদের ঠিক রাশির নবম স্থানকে দেখবে। তো এইখানটায় নবম স্থানকে দেখলে পরে কিন্তু আপনাদের স্ট্রাগল বেড়ে যাবে। যতবার করছেন মনে করছেন তো এবারে হয়তো হয়ে গেল, কিন্তু সেইভাবে লাভ পাচ্ছেন না, বা হঠাৎ হয়তো কারুর নবম ঘরের মধ্যে রাহু যখন দেখে তখন অনেক সময় বিদেশ থেকে যোগাযোগ আসে, তো সেটা তো অন্য কথা, কিন্তু নবম ঘরে রাহু যখন দেখবে তখন কিন্তু সরাসরি এক চান্সে কাজ হতে চায় না, অনেক সময় এটা দেখা যায়। এছাড়াও দেখুন, যদি আমি বলি তাহলে পরে বৃহস্পতি বসে রয়েছে ষষ্ঠ ঘরের মধ্যে। ষষ্ঠ ঘরের মধ্যে 2024-এ এপ্রিল মাস অবধি বৃহস্পতি ষষ্ঠ ঘরের মধ্যেই থাকবে। এর ফলে কিন্তু ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকলে আপনার কিন্তু ধার বাকি হয়ে যেতে পারে, তাই না? ধার বাকি হয়ে যাওয়ার একটা চান্স কিন্তু ক্রিয়েট হয়ে যায় ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকলে, মানে একটা হাত খালি হয়ে গেল আপনার, এরকম ব্যাপার কিন্তু নিয়ে আসে। সেই জায়গাটা আপনাকে বুঝে শুনে সতর্ক হয়ে চলতে হবে। এবং বৃহস্পতি ষষ্ঠ ঘরে যখন থাকবে, এবং এটা তো অনেক দিন ধরেই আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা ইন্ডিকেশন দিচ্ছে বৃহস্পতি যে আপনি বুঝে শুনে খরচা করছেন না, মানে আপনি হুড়ুম তুড়ুম করে খরচা করে ফেলছেন, পরবর্তী সময় হাত খালি হয়ে যাচ্ছে, এরকম প্রবলেম কিন্তু বৃহস্পতি নিয়ে আসে। এছাড়াও বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকলে পারে আপনি কাউকে কখনো ধার দেবেন না, আপনার কাছে কিন্তু ধার চাইতে পারে অনেকে, কিন্তু ধার যদি দেন ধারের টাকা আটকে যাবে। এই ব্যাপারটাকেও মাথায় রাখবেন, সেইভাবে আপনি কিন্তু চলবেন। আমি এখানে নেগেটিভ কথাগুলো বলছি, মানে কোথায় কোথায় সমস্যা হতে পারে। এখন যদি কাউকে ধার দিয়ে দেন, কথার কথা বলছি, ধরুন আপনি গরিব লোক, কিন্তু কোনো কেউ তো বড় লোক আছে, তার কাছে হয়তো তার কোনো প্রিয় মানুষ বললো যে আমাকে 1 লাখ টাকা দে ভাই, আমি তোকে দিয়ে দেবো, তো সে তো দিয়ে দিল বন্ধু বান্ধব বলে, কিন্তু সেই টাকাটা আর পেলো না, মানে পাচ্ছে না, ঠিক আছে। তো যখনই বন্ধুকে বলছে, বন্ধু বলছে আমি এখনও পাইনি, আমি তোকে পেলেই দেবো, ওই মানে টাকাটা নিয়ে এবার এর টেনশন হয়ে গেল যে টাকাটাও দেবে তো না চোট করে দেবে, এরকম ব্যাপারগুলো কিন্তু করতে পারে। তো এই জায়গাটা সতর্ক হতে হবে। এছাড়াও কিন্তু এপ্রিল মাসের পর থেকে বৃহস্পতি আপনাদের রাশির সপ্তম ঘরে চলে যাবে। রাশির সপ্তম ঘরে গেলে পরে বৃহস্পতি কিন্তু আপনাদের বিবাহিত জীবনকে ভালো করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রাশির সপ্তম ঘরে যখন বৃহস্পতি যাবে তখন কিন্তু আপনার পার্টনারের শরীর খারাপও করতে পারে। কারণ হচ্ছে সপ্তম ঘরটি হচ্ছে আমাদের মারক স্থান। সপ্তম ঘরের মধ্যে যদি, আর দ্বিতীয় পতি হচ্ছে আমাদের মারকপতি, সেই মারকপতি যখন সপ্তম স্থানে যায় তখন হাজবেন্ডের বা পার্টনারের কিছু শারীরিক সমস্যা আনতে পারে বা কিছু সমস্যা আনতে পারে। এছাড়াও দেখুন, কেতু আপনাদের রাশির ঠিক 11th হাউসে বসে রয়েছে। 11th হাউসে কেতু বসে কিন্তু আপনারা যতটা লাভ করতে চাইছেন, যতটা আর্ন বা ইনকাম করতে চাইছেন, সেই পরিমাণে হয়তো ইনকাম আপনাদের হচ্ছে না। এরকম সমস্যাগুলো কিন্তু কেতু দেবে। এছাড়াও কেতু কিন্তু একটা হালকা প্রভাব, আমি কি বলবো, হালকা প্রভাব মানে যেমন রাহুর দৃষ্টি আমরা দেখি না বক্রগতিতে, তেমন কিন্তু কেতুরও একটা হালকা প্রভাব কিন্তু থাকে আমি যা দেখেছি। তাহলে কেতুও কিন্তু কিছু শত্রুতা তৈরি করতে পারে, কিছু বিবাহিত জীবনের মধ্যে অকারণে বন্ডিং প্রবলেম নিয়ে আসতে পারে। তো এই জায়গাগুলো তো আপনাকে সতর্ক হতেই হবে।
এবার দেখুন, আমার মূল বক্তব্য হচ্ছে যে 2024-এ অবশ্যই আপনার ভালো সময় আসবে, কিন্তু ভালো সময় আসলে পরে আপনি যদি ভালো কথাগুলো ভুলে যান এবং নিজের মতো করে চলতে শুরু করে দেন, তাহলে পরে কিন্তু আপনাকে সমস্যা দিয়ে দেবে গ্রহ। তাই এমনি আপনার সমস্যা বেশি চলে আসে, তাই প্রত্যেকটা পদক্ষেপ আপনাকে বুঝে বুঝে চলতে হবে। তাহলে পরে যদি বুঝে বুঝে চলেন অনেক সমস্যাকে রুখে দেওয়া যাবে। কিন্তু যদি আপনি বৃহস্পতি এবং রাহুর বীজ মন্ত্র পাঠ করতে পারেন, ওং গ্রাং গুরুবে নমঃ, ওং রাং রাহবে নমঃ, এই দুটো বীজ মন্ত্র যদি প্রত্যেকদিন 28 বার করেও পাঠ করতে পারেন, সকালবেলায় বৃহস্পতির মন্ত্র পাঠ করলেন, সন্ধেবেলায় রাহুর মন্ত্র পাঠ করলেন, তাহলে পারেও কিন্তু আপনি অনেকটা রিকভার করে নিতে পারবেন বা অনেকটা সমস্যাকে আটকে দিতে পারবেন। এবং 2024 সালের মধ্যে যদি একটু বুঝে শুনে চলা যায়, তাহলে পারে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি সত্যিই আপনাদের গোল্ডেন টাইম চলে আসছে। এবং গোল্ডেন টাইম মানে আমি কি বলতে চাইছি, মানে অনেক কিছু করার অপরচুনিটি চলে আসবে এবং সেটা আপনি করতেও পারবেন। কিন্তু যে কোনো কাজ করতে গেলে আমাদের বুদ্ধি অবশ্যই লাগে। তো বুদ্ধিটাকে বুদ্ধি ভ্রম করতে পারে এই রাহু, তাহলে পারে এখানে কিন্তু আপনি যদি বুঝে শুনে চলেন, যদি খুব আবেগী সিদ্ধান্ত না নেন, তাহলে কিন্তু 2024 আপনাকে অনেক লাভ দেবে। কিছুটা হয়তো বোঝাতে পারলাম। অবশ্যই astrottips দেখতে থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।